আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আবার নতুন করে আসলাম আরেকটা বিষয় নিয়ে। সেইটা হলো আমার ছোট ভাই, সে একটা বাউলদের জন্য, যারা বাউল আশেকান, বাউল গান ভালোবাসেন, বাউল গান পছন্দ করেন, বিচ্ছেদ গান, ভাব বিচ্ছেদ গান পছন্দ করেন,
এবং অন্যান্য গান
বা অন্যান্য পাশাপাশি সকলের জন্য, ইয়াং জেনারেশন, মুরব্বীদের জন্য, মধ্যবিত্ত মানে বয়স যাদের, তাদের জন্য সব ধরনের গানই আপলোড করবেন। ওই জন্য দোয়া করবেন। চ্যানেলের নামটা কি জানো? কিছু বলো।
আশেকিয়ান বাউল।
আশেকিয়ান বাউল, বাউল, হ্যাঁ, আশেকিয়ান বাউল।
হুম,
এই আশেকিয়ান বাউল চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন, তারপর ভিডিওগুলো লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ই করবেন আপনারা,
শেষ করে দিই।
ওইটা খোলা।
ঠিক আছে?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের উদ্দেশ্যে আমার নতুন চ্যানেলে প্রথম আসা। আপনারা সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। আমিও ভালো আছি। আমি একটা নতুন চ্যানেল খুলেছি, নাম হলো আশেকিয়ান বাউল। আপনারা সবাই আমার পাশে থাকবেন, সেই সঙ্গে চ্যানেলে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।